একদম ফুল আসছে তো। আপনার দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনাকে জনগণের খবর। আপনার দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, জনগণ। এই মুহূর্তে ব্রেকিং খবর, গ্রাফিকিং ব্রেকিং খবর। গ্রামে গঞ্জের মানুষ এখনো কিন্তু সতর্ক হয়নি বা জানে না তারা স্যার মানে কি। অনেকে বলছে স্যার মানে জমির স্যার, অনেকে বলছে স্যার বলে পুলিশ আধিকারিকদের। বিভিন্ন প্রতিক্রিয়া উঠে এসেছে। মাত্র দুজন শিক্ষক তারা কিন্তু এর নাম বলেছেন। তা আমি একবার জানিয়ে দিই আপনাদের ব্রেকিং নিউজ কি হচ্ছে। S I R sir, sir মানে হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। স্যার হচ্ছে এস I R, sir হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বিশেষ, বাংলা হচ্ছে বিশেষ নিবিড় সংশোধন, বিশেষ নিবিড় সংশোধন। সেটা কি বাংলা ভেঙে দেওয়া ভালো? একেবারে যারা বলছে বিভিন্ন দল বিভিন্ন কথা বলছে, কেউ বলছে এদের বাংলাদেশ পাঠানো হবে, কেউ বলছে অমুক করা হবে। আরে নিবিড় সংশোধন হোক না, ভয় পাওয়ার কি আছে? গতকাল দেখছিলাম অনেকে নাকি বাংলাদেশ এখানে ছিল চলে গেছে, যাক তাদের আমাদের লুকানোর দরকার নেই, কিন্তু আমাদের জন্য কিন্তু স্যার একেবারে প্রযোজ্য কি? অবশ্যই প্রযোজ্য। কারণ আমরাও চাই যে একেবারে দেশে যে জনসংখ্যা রয়েছে তার যে অনুপ্রবেশ রয়েছে তার দায়িত্ব কিন্তু বর্ডার সিকিউরিটি ফোর্সের, আমার রাজ্য সরকারের নয়। ছিটমহল যারা রয়েছেন তাদের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। আবার দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার জনগণের খবর। এই মুহূর্তে আপনাদের ব্রেকিং নিউজ দেখাবো, সারের প্রতিক্রিয়া জানবো। সাধারণ মানুষের কাছে গিয়েছি, কি বলেছেন তারা। মাত্র দুজন শিক্ষকই তারা কিন্তু একেবারে ফুল ফর্ম বলেছেন। আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার জনগণ। তো আপনাদের বলে রাখি, আপনার কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই। সমস্ত যারা বিএলও আসবেন, অফিসার আসবেন বাড়ি বাড়ি, মিথ্যা কথা জানো না বলে। আমরা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণ। আপনার নাম?
আমার নাম শেখ সাইফুল্লাহ।
আপনার নাম?
শেখ সাইফুল্লাহ।
আপনি তো টোটো চালান দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমি টোটোই চালাই।
আপনি আগে কি করতেন ভাই?
আগে সোনার লাইনে কাজ করতাম।
তো সোনালাইন কবে থেকে বন্ধ হয়ে গেছে?
ও ডাটা উঠে গেছে, তোমার বাজার হাট খুব খারাপ বলে।
লাঠি উঠে গেছে।
হ্যাঁ।
তা আপনি কি জানেন স্যার বলে একটা ইয়ে হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে এসআইআর স্যার, স্যার মানে জানেন?
তা সার মানে তো আমরা সাধারণ মানুষ কি বুঝি, সার মানে হচ্ছে ডাক্তারদের কাছে সার করা, ব্যাংকের ম্যানেজারদের কাছে সার বলে, ওই মানে আমাদের উকিলদের ঘরে সার বলি, আমরা মানে এদের ঘরে সার বলি।
তো স্যার মানে জানেন না আপনি?
না।
স্যার নিয়ে তো সারা দেশ উত্তাল।
হ্যাঁ, সার কি উত্তাল হবে? মমতা ব্যানার্জি বাবু আমাদের ওদের মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, সেটাই জানি।
আচ্ছা, আরেকবার আপনার নাম,
আমার নাম শেখ সাইফুল্লাহ, বাড়ি নবাবপুর গাবতলা।
বাড়ি কোথায়?
তো স্যার মানে জানেন না আপনি, তাই তো?
না, আমি সার মানে জানি না। সার
এখন চিন্তা ভাবনা করছেন না, স্যার তো আসছে সব এই চার তারিখ থেকে শুরু হয়ে।
ওরা সার কী করবে? আমাদের সার ফার ওরা এসে কী করবে? সবই সেই সার হয়ে যাচ্ছে, সব সারে সারে সয়লাব।
এই যে স্যার এস I R sir সম্বন্ধে কেউ জানেন?
হ্যাঁ
এই যে স্যার স্যার করছে sir, S I R sir, হ্যাঁ,
sir, না, এসআই স্যার বলতে?
এই যে স্যার হচ্ছে রাজ্য জুড়ে পুরো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই তো মনে করি হচ্ছে এখন আর কি, কয় এদিকে তো হয় না এখনো।
হ্যাঁ বলুন, কি জানেন আপনি? আপনি কি জানা আছে স্যার সম্বন্ধে কি জানা আছে?
না, আমার জানা নেই বাবু।
কত বয়স হলো আপনার?
আসি।
এই দোকান আপনার তো?
হ্যাঁ,
কিসের দোকান এটা?
এটা ইলেকট্রনিক্স।
তো স্যার সম্বন্ধে যে শুনেছেন কেউ জানেন না?
শুনেছি, কিন্তু কি ব্যাপার আমি ঠিক আর কি।
কোনো টেনশন আছে নাকি আপনার?
না, আমাদের না,
টেনশন, কোনো টেনশন নেই তো?
না।
কত বয়স হলো আপনার?
আসি।
দাদা আপনার বাড়ি কোথায়?
নল দেখি জানাই।
আচ্ছা, যে স্যার হচ্ছে জানেন, sir S I R sir জানেন কি কি?
না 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 না
হ্যাঁ, একদম জানেন না? স্যার নিয়ে সারা দেশ রাজ্য তোলপাড় হচ্ছে, স্যার সম্বন্ধে কি জানেন না? S I R sir, sir কাকে বলে জানেন কি?
না না, জানি না।
আপনার নাম?
নাম বিশ্বনাথ মালিক।
বাড়ি কোথায়?
ওই তখন জানাই,
কোনো টেনশন নেই আপনার স্যার নিয়ে?
জানি আমি, সেটা কিছু নেই।
হ্যাঁ, স্যার কেন?
নল দিকে জনাই, নল দিকে জনাই বাড়ি,
হ্যাঁ না, স্যার কেন বলছেন? স্যার এস I R sir মানেটা কি?
ওটা বুঝি নাই মতো।
ভাই, এই জায়গাটার নাম কি?
এটা কমলাপুর উত্তরপাড়া, কমলাপুর উত্তরপাড়া। এটা
হয়তো এই জায়গাটার নাম কি?
কমলাপুর উত্তরপাড়া,
আপনাদের থানা কোন?
সিঙ্গুর জি, গ্রাম পঞ্চায়েত বোড়াই পহলামপুর অঞ্চল।
সিঙ্গুর থানা। আর গ্রাম পঞ্চায়েত? আচ্ছা, আপনাদের এখানে S I R sir, sir বলে যে একটা চলছে এখন, বাড়ি বাড়ি যাচ্ছে, কাগজপত্র দিচ্ছে, আপনি পেয়েছেন?
হ্যাঁ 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 পেয়েছি, পেয়েছি বলতে পুরো ফ্যামিলি পাইনি গো, মানে একটা পেয়েছি। কেননা পঞ্চাশটা করে ফর্ম আসছে, তার মধ্যে আমার একটা এসেছে ফিলহাল এখন পর্যন্ত।
আচ্ছা, আপনার কতজন মানে মেম্বার রয়েছেন?
তিনজন মেম্বার।
তিনজন মেম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা পেয়েছি, মানে দুটো আছে, মানে একটাই একজনের আর কি পেয়েছি ফিলহাল, আর দুজন এখন আসেনি।
কটা পেয়েছেন আপনি?
বললো, আমি জিজ্ঞেস করলাম আমাদের যিনি বিএলও সাহেব আছেন যে এরম তারা একসঙ্গে আসছে না কেন, উনি বললেন যে পঞ্চাশটা করে ফর্ম দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই মনে হয় এটা এত কুদুকুদি করে কি আছে, এত কুদুকুদি না করে একবারে ফর্মগুলো নিয়ে এসে আপনাদেরও দিবার সুবিধা হতো, আপনারা এতবার ঘুরতেও হতো না কিছু না, তো এরমভাবে করছেন কেন? বলে দেখুন ওপর থেকে নির্দেশ আমাদের যেটা করার করতে হবে। আপনি এটা তাহলে বাজে নিয়ম তো, এ কি নিয়ম কথাবার্তা, তো ওটা দুদিন দেরি হতো, নাহলে তো কি হতো, এত কুদুকুদি করার কোনো দরকার নেই, কি আগে থাকতে করতে পারতেন?
এক মাস টাইম দিয়েছে তো?
হ্যাঁ, এক মাস টাইম দিয়েছে, কিন্তু লোকটাও তো অল্প নয়, পশ্চিমবাংলার লোক তো অল্প নয়। এক মাসের মধ্যে ওটা তো কিছুই টাইম। এর আগে দু হাজার দু সালে যেটা হয়েছিল আমরা ইতিহাস খুঁজে দেখছি, ওটা নির্বাচন কমিশন যে তথ্য মানে লুকিয়ে রাখছে দেখছি, ওটা হয়েছিল এক বছর ছ মাস সময় দিয়েছিল মোটামুটি, এ তো এক মাসের মধ্যে করে বলছে। তড়িঘড়ি এত তাড়াতাড়ি কেন করছে আমাদের তো মাথায় ঢুকছে না তো।
আপনার নাম?
আমার নাম শেখ ওহিদ।
ওটা আপনি এমনি কি করেন কি?
আমি এমনি এখন ফিলহাল মানে আগে বোম্বে কাজ করতাম, জরির কাজ করতাম।
জি জি জি।
তো এখন ফিলহাল মানে ঘরে চলে এসে ওই মমতা দিদি যে পাঁচ হাজার টাকা করে মাইনে কাজ দেবে বলেছে না, ফিলহাল ওই কাজটা করছি, মানে ড্রেন সাফ করা কাজ করছি এখন ফিলহাল।
পাচ্ছেন আমি পাঁচ হাজার টাকা?
হ্যাঁ হ্যাঁ পাচ্ছি পাচ্ছি।
বাহ বাহ। তা দিদিকে কি বলবেন? দিদিকে কি বলবেন?
দিদিকে কি বলবো, দিদি তো ধন্যবাদ, মানে দিদি যে আছে, আমরা মাঝে মাঝে মানে দেখুন হয়তো বলবেন যে আপনি টিএমসি ঘাঁটা কথা বলছেন, আমি কিন্তু টিএমসি ঘাঁটা কথা বলি না।
না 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 না, আপনি না নিরপেক্ষ বলছেন।
আর একবার মানে আমাদের এখানে পুকুর বাঁধা নিয়ে মানে ঝামেলা হয়েছিল, যা টাকা এসেছিলো তার হাফ টাকা কাজ হয় না, আমি কিন্তু সেটাকে নিয়ে সম্মেলন ডেকেছিলাম, মানে সাংবাদিকদের ডেকে বলেছিলাম যে এখানে কাজ হচ্ছে না, যে পরিমাণে টাকাটা এসে যেরকম কাজ হওয়া দরকার সেরকম কিন্তু কাজ হচ্ছে না। দলের লোক অনেক লোক আমার উপর রেগে গেছিলো, তা আমি তাতে কিছু যায় আসে না, আমি কেন দলের তো খেয়ে বসে নেই, বাস্তব কথাটা জিনিসটা আলোচনা করব, এটাই আমার মানে জিন্দগির সাধনা।
একদম একদম। আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি আপনাকে, স্যার যে হচ্ছে এসআই স্যার, এটাতে আপনি সমর্থন তো?
হুম না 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 না, আশ্চর্য লাগে এইটাই যে মানুষকে আর কত ধৈর্য দিতে হবে।
কেন?
নোটবন্দি করলো এক লাইন দিয়ে লাইন দিয়ে দিতে হলো, এর আগে তারপরে বললো জিএসটি করছে সেই এক লাইনে, আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের সঙ্গে বললো যুক্ত করো, সেই একটা বিরাট ঝামেলা।
হুম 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 হুম
আচ্ছা আজ থেকে তো এক দু বছর আগের কথা এটা, তারা বলল যে আধার কার্ডের সঙ্গে মানে যাদের প্যান কার্ড যুক্ত হবে না বা ব্যাংকের বই হবে না তার টাকা ফাঁকা পাবে না। তো আমি নিজে মানে দেড় হাজার টাকা খরচা করে মানে সঙ্গে সঙ্গে গোটাকে নিয়ে এলাম, টাকা খরচা করে মানে সঙ্গে সঙ্গে গোটাকে নিয়ে এলাম। এখন সেই নির্বাচন কমিশন বলছে যে আধার কার্ড মানে মান্যপ্রাপ্ত ইয়ে নয় কো, মানে ওটা সবুজ নয়, ওটা কোনো প্রমাণপত্র নয়। তাহলে কি হয়, নিশ্চয় নির্বাচন কমিশন তখন মাথা খারাপ হয়ে গেল, আর নয়তো এখন মাথা খারাপ হয়ে গেছে। দুটোর মধ্যে যেটা হোক হবে, হয় এখন মাথা খারাপ হয়ে এই জিনিসটা বাদ দিচ্ছে, আর নয়তো তখন মাথা খারাপ হয়ে গেল এই জিনিসটা বলেছিল।
হুম হুম হুম।
মানে আমার মনে এরকম প্রশ্ন জাগে,
আচ্ছা, এসআইআর হলে তো আমাদের লাভ হলো তো ভালো, যে যে আপনি তো পার্টিকুলার একটা একটা ইয়ে কার্ড পাচ্ছেন, যে একটা চিরস্থায়ী একটা আমাদের যে যে বাইরে বহিরাগত যারা রয়েছেন, যেমন বাংলাদেশ বলছে, রোহিঙ্গা রোহিঙ্গারা এসছেন এখানে, সে সে তো ভালো হলো এটা আমাদের।
লাভ কোথা হচ্ছে কোথা? হুম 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 ভালো নিশ্চয় হলো। তো সেই লোকগুলোকে যেমন ধরুন গ্রামে ডাকাতি পড়েছে, গ্রামে ডাকাতি পড়েছে, পুলিশ এলো, পুলিশ এসে ডাকাতগুলো ধরতে পারলো না, পুরো গ্রামের লোকের ওপর টর্চার চালানো তো উচিত নয়।
হ্যাঁ হ্যাঁ,
সেই ডাকাত যারা তাদেরই তো ধরা উচিত, পুলিশের কাজ তো এইটাই নাকি না? না ভুল বলছি?
একদম একদম ঠিক, একদম।
তাহলে তো পুরো গ্রামের লোক, আজ ধরুন আমার আটান্ন বছর বয়স, আঠারো বছর থেকে ভোট দিচ্ছি, তারপর চল্লিশ বছর ভোট দিচ্ছি, পাঁচ বছরে তিনবার করে ভোট দিতে হয়, লোকসভা, বিধানসভা আর আমাদের গ্রামসভা, তিনবার করে ভোট দেওয়া মানে তার মানে আমি হ্যাঁ তো এবারে ধরুন তাহলে তিনবার করে পাঁচ বছর অন্তর মানে আমি আট আটবার পরে তিন আটটা চব্বিশ পঁচিশ বার আমি ভোটে দিচ্ছি।
হ্যাঁ, ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত। হ্যাঁ, মানে আপনি পার্টিকুলার ভোটের সময় থাকেন বাড়িতে,
হ্যাঁ অবশ্যই থাকি। তো এবারে পঁচিশ তিরিশ বার ভোট দিয়েও যদি এখনও পর্যন্ত আমাকে প্রমাণ করতে হয় যে আমি এখানকার নাগরিক, এর চেয়ে লজ্জার কথা কি হতে পারে বলুন?
এটাই আপনার এইটা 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 আপনার নাম?
আমার নাম শেখ ওহিদ।
বাড়ি?
বাড়ি এইখানেই, চক কমলাপুর উত্তরপাড়া, বড়াই বহরমপুর, থানা Singur, হ্যাঁ, West Bengal.
গ্রাম পঞ্চায়েত, আচ্ছা, থানা, West Bengal. Thank you very much.
আমি বর্তমানে এখন মসজিদে ইমামতি করি এখন ফেলাল।
গেট।
ও তো বিনা পয়সা ইমামতি করি, গ্রামের লোককে জিজ্ঞেস করবেন, বড় কথা বলছি মিথ্যে কথা বলছি, মানে গ্রামের পয়সা আমি নিই না, ইমামতি করি, মানে আমার ইচ্ছা এটা, মানে আমার হবি যে আমি হ্যাঁ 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 হ্যাঁ
মানে গ্রামে আপনি ইমামতি করবেন, অর্থাৎ একসময় দেশ বিদেশে খেটে বিদেশে খেটেছেন, এখন বসে গেছে, আল্লাহ দিলে বাল বাচ্চারা হয়েছে বড়, এবং আপনি ইমামতি করছেন।
হ্যাঁ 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 হুম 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 জি, খোদা হাফেজ,
আল্লাহ হাফেজ। খোদা বলে কিছু বলবেন না, আল্লাহ হাফেজ কিন্তু না, খোদা হাফেজ হচ্ছে আমাদের নয় কিন্তু, ওটি বোঝাচ্ছে ওদের।
আল্লাহ হাফেজ বলুন, হয় খোদা হাফেজ, যা বেশ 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 বেশ, আল্লাহ হাফেজ।
হুগলি জেলায় গ্রামীণ চিকিৎসা ব্যবস্থার বিপ্লব ঘটাতে চলেছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোমের সৌজন্যে। চব্বিশ ঘন্টায় আইসিইউ পরিষেবা ও স্বাস্থ্যসাথী কার্ডে একেবারে বিনামূল্যে অপারেশন। এখানে পাবেন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত মেডিসিন, শিশু বিভাগ, অর্থোপেডিক বিভাগ, সার্জারি বিভাগ, গাইনি বিভাগ, urology, nephrology, pathology, E C G, X ray সহ সিটি স্ক্যানের সুবিধাযুক্ত একমাত্র নার্সিং হোম। যোগাযোগ করুন Sanjeevani health care nursing home, seven four three two eight zero eight one three five অথবা nine eight double zero eight seven eight zero two eight. Shiakhala, Sripatipur, Hooghly.